আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আমার আজকের ভিডিও। কোন শকুনের চোখ পড়েছে নড়াইল জেলা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উপর? যেখানেই যে কমিটির উপরই দৃষ্টি যাচ্ছে সে কমিটির উপরই চলছে বিতর্ক বিতর্কের ঝড়। লোহাগড়া পৌরসভার কমিটি নিয়ে আন্দোলন সংগ্রাম চলছে। লোহাগড়া উপজেলা পরিষদের বিএনপির কমিটি নিয়ে আন্দোলন সংগ্রাম চলছে। হুট করে গতকালকে একটি পোস্ট পোস্টের মাধ্যমে জানতে পারলাম নাজ মাহমুদের যে নড়াইল জেলা কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব আহ্বায়ক নবীর হোসেন এবং সদস্য সচিব এস এম এনামুল কবির চন্দনকে বাদ দিয়ে নতুন করে কৃষক দলের আহ্বায়ক করা হয়েছে হেমায়েত হোসেনকে এবং সদস্য সচিব করা হয়েছে শোয়েব মিনাকে। এই হেমায়েত হোসেন সাহেব কি আপনারা জানেন? হেমায়েত চেয়ারম্যান নামে উনি পরিচিত। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন উনি ফারুক খানের সাথে ওনার ছবি দেখেছেন, ওনার ছবি দেখেছেন মাশরাফি বিন মোর্তজার সাথে, ওনার ভিডিওতে উনি কথা বলছেন সুভাষ সুভাষ বোসের সাথে। এরকম নানান সব ভিডিও আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। তাহলে কোন শকুনের দৃষ্টি বা কার কার ইন্ধনে এ সমস্ত দোসরদের কমিটিতে ইনভলভ করা হচ্ছে আমার জানা নেই। শুধু একটি কথা বলতে পারি যে ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে?
আমরা কি এগুলো দেখার জন্য দল করেছি বা দলের জন্য অনলাইনে যুদ্ধ করেছি? আমি তো হিমায়ত সাহেবকে কোনো মিটিং মিছিলই পাইনি। আমি খুলনা প্রোগ্রামে গিয়েছি, ঢাকার প্রোগ্রামে গিয়েছি, আমি খালেদা জিয়ার প্রোগ্রামে গিয়েছি খুলনার অসংখ্য প্রোগ্রামে আমি সাধ্যমতো চেষ্টা করেছি যাওয়ার জন্য, যতটুকু লুক লুকিয়ে চুরিয়ে, আর তারপরে পুরোপুরি যুদ্ধ করেছি অনলাইনে। আমি এর মধ্যে দেখেছি হাতে গোনা কিছু লোক আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুম হামলা মামলার শিকার হয়েছে। তখন হিমায়ত সাহেবরা জননেত্রী শেখ হাসিনা বলতে বলতে মুখে ফেনা তুলেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পর্যন্ত হিমায়ত সাহেবরা আওয়ামী লীগের মিটিং মিসিং করে মিছিল করে বেরিয়েছেন। কাদের ইন্ধনে, কাদের ইশারায়, কার কথায় আজ এ সমস্ত লোকজন কমিটিতে প্রবেশ করছে, আজ এ সমস্ত লোকজন মূল দল, কৃষক দল, যুব দল, ছাত্র দল, বিএনপি সহ নানা সহযোগী সংগঠনে তারা প্রবেশ করছে, এটি আমি খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় কমিটি সহ দেশনায়ক তারেক রহমান এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি এগুলো হয়ে থাকে তাহলে কার স্বার্থে এটা করা হয়েছে, কেন করা হয়েছে, এর সুষ্ঠু একটি ব্যাখ্যা কেন্দ্রীয় কমিটি দেবে বলে আমরা আশা করি। নাহলে বিএনপি এই দায় এড়া এড়াতে পারে কিনা। হাসান জারিফ তুহিন ভাই, শহীদুল ইসলাম বাবুল ভাই গতকালকে যে কাজটি করেছেন এটা ঠিক করলেন কিনা, এটি একটিবার ভেবে দেখা দরকার। নাকি ওনাদেরকে কি বুঝিয়ে, কি ভুলভাল বুঝিয়ে ওনাদেরকে এই কমিটিতে এ সমস্ত লোক নতুন করে ইনভলভ করিয়েছে, এটিও একবার ভেবে দেখা দরকার। যে যেখান থেকে পারেন আপনার মতামত ব্যক্ত করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।